আমি যদি সাইটটা বিয়ে করি তাইলে তোর জীবনে কাজ কাম করান লাগতো না, শ্বশুর ঘরে থেকে থেকে আরামে খাইবার পারাম। তো গাইস, চলো ভিডিওটা থেকে বাংলা তুষ্ট ফলো করা মজার কমেন্ট পড়বো, let's go.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। প্রিভিউতে দেখানো এই ধরনের ভিডিও যে ভয়েসটা আছে, এই ভয়েসগুলো কিন্তু আপনারা নিশ্চয়ই ইউটিউব, ফেসবুক বা টিকটকে কোনো না কোনো রিলস ভিডিওতে বা লং ভিডিওতে শুনেছেন। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু অনেকে তৈরি করতেছে, বিশেষ করে এই ভয়েসটা ব্যবহার করে। আপনি চাইলে কিন্তু এখন থেকে আপনার ভিডিওতে বা আপনার ভয়েসে এই ধরনের ভয়েস কনভার্ট করতে পারবেন খুব সহজে।
যেমন এখন আপনারা আমার এই বয়সটা শুনতে পারতেছেন, আমি কিন্তু ওইরকম বয়সে কমব্যাক করে ফেলেছি।
তো কিভাবে করবেন তাহলে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা আজকে মোবাইল স্ক্রিনে শেয়ার করি। ওকে এভরিওয়ান, আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো এই কাজটা বা এই ধরনের ভয়েসটা আমরা অ্যাড করব বা ভয়েসটা চেঞ্জ করবো আমরা CapCut দিয়ে। সো আপনার CapCut টা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমার এখানে যেহেতু ডাউনলোড করা আছে, আমি CapCut টা ওপেন করে নিব। ওপেন করার পর আমরা এখান থেকে নিউ ভিডিওতে অর্থাৎ প্লাস বাটনে ক্লিক করে দিব। ওকে, তারপর এখান থেকে আমরা আমাদের যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিব। তো গতকালকে আমি যে ভিডিওটা আপলোড করেছি, জাস্ট আমি ওই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি, মানে ভয়েসটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। ঠিক এমনটা ভয়েস আপনারা শুনতে পারবেন এবং কি আপনারা এই ভয়েসটা অ্যাড করতে পারবেন। সো এরপর আমরা এখান থেকে এইচডিতে ক্লিক করে নিচে অ্যাডে ক্লিক করে দিব। ওকে, অ্যাডে ক্লিক করার পর এখন প্রথমে আমি আপনাদেরকে বলবো যে এখান থেকে যে অডিওটা আছে অডিওটা আমাদের আলাদা করতে হবে। অডিওটা আলাদা করলে সুবিধা, আবার এভাবে আপনার করা যায় যদি আপনি যদি পারেন। তো আমি সুবিধার জন্য অডিওটা আলাদা করে আপনাদেরকে দেখাবো। সো আমরা এখান থেকে ভিডিও লেয়ারে ক্লিক করব এবং নিচ থেকে আমরা অনেকগুলো অপশন পেয়ে যাবো বা টুলস পেয়ে যাবো। সো আমরা এখান থেকে একটু স্ক্রল করব। ওকে, স্ক্রল করার পর আমরা এখান থেকে এক্সট্রাক্ট অডিও একটা অপশন পেয়ে যাবো, অর্থাৎ এই এক্সট্রাক্ট অডিওর মাধ্যমে আমরা ভিডিও থেকে অডিওটা আলাদা করতে পারবো। সো আমি এখান থেকে এক্সট্রাক্ট অ্যান্ড অডিওতে ক্লিক করে দিচ্ছি। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু বা কয়েক সেকেন্ড ওয়েট করার পর কিন্তু আমাদের অডিওটা আলাদা হয়ে যাবে। সো এখানে কিন্তু আমাদের অডিওটা আলাদা হয়ে গেছে। তো প্রথমত আমি আপনাদেরকে আমার এই ভয়েসটা শুনে দেখাবো যে ভয়েসটা কীরকম, ঠিক আছে। তারপর ভয়েসটা আমরা চেঞ্জ করার পরে ভাইরাল যে ভয়েসটা আছে ওই ভয়েসটা আমরা এডিটিং করবো। সো আমি প্রথমে প্লে করে আপনাদেরকে ভয়েসটা শোনাচ্ছি প্রথম ফার্স্ট সেকেন্ড। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, CapCut এর নতুন একটা টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে জানাতে শুভেচ্ছা ও স্বাগতম। রিসেন্টলি ওকে, ফাইনালি আপনারা আমার ভয়েসটা শুনতে পেরেছেন, ভয়েসটা আমার অরিজিনাল ভয়েস। সো আমি এটা ভয়েসটা চেঞ্জ করব। তো এর জন্য আমরা এখান থেকে অডিও যে লেয়ারটা আছে আমরা এই লেয়ারে ক্লিক করব। ওকে, অডিও লেয়ারে ক্লিক করার পর আমরা নিচ থেকে অনেকগুলো অপশন পেয়ে যাব। সো আমরা এগুলো স্ক্রল করবো এদিকে। তারপর আমরা এখান থেকে পেয়ে যাব অডিও ইফেক্ট। এই যে একটা অডিও ইফেক্ট একটা অপশন আছে, সো আমরা এই অডিও ইফেক্টে ক্লিক করে দিব। ওকে, অডিও ইফেক্টে ক্লিক করার পর আমরা এখান থেকে প্রথমে পেয়ে যাবো ভয়েস ফিল্টার, তারপর পেয়ে যাবো ভয়েস ক্যারেক্টার, তারপর পেয়ে যাবে স্পেস টু সং, ঠিক আছে। তো আমরা এখান থেকে মধ্যখানে যে ভয়েস ক্যারেক্টার্স অপশনটা আছে আমরা এই ভয়েস ক্যারেক্টারের মধ্যে ক্লিক করে দিব। ওকে, ভয়েস ক্যারেক্টার ক্লিক করার পর এখান থেকে আমরা অনেকগুলো ভয়েস ক্যারেক্টার পেয়ে যাবো, যেগুলোর মাধ্যমে আমাদের ভয়েসটা চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তো এখানে আপনারা অনেকগুলো ভয়েস ক্যারেক্টার পেয়ে যাবেন। তো আমরা প্রিভিউতে যে ভয়েসটা শুনিয়েছি আপনাদেরকে বা যে ভয়েসটা কথা বললাম ওই ভয়েসটা যদি আমরা দিতে চাচ্ছি সেক্ষেত্রে আমরা এখানে তিন নাম্বার পেয়ে যাবো ট্রিক স্টার, ঠিক আছে, Trickster একটা অপশন পেয়ে যাবো বা ভয়েস ক্যারেক্টার পেয়ে যাবো। এটা যদি আপনারা খুঁজে না পান তাহলে আপনারা এখানে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করে এই লেখাটা সার্চ করে দিবেন এবং আমি স্ক্রিনে এই লেখাটা দিয়ে রাখবো, আপনারা যেন সুবিধা মতো এটা সার্চ করতে পারেন। সো আমরা এখান থেকে তিন নম্বরে এই যে Trickster Voice Effect আছে বা ভয়েস ক্যারেক্টারটা আছে আমরা এটা সিলেক্ট করবো। ওকে, আমি এটা সিলেক্ট করে দিলাম। দেন একটু লোডিং হওয়ার পর কিন্তু আমাদের ভয়েসটা চেঞ্জ করে দিবে। আর অবশ্যই এই কাজটি করার জন্য আপনার ফোনে অবশ্যই আপডেট অ্যাপটা রাখবেন, যদি প্লে স্টোরে আপডেট হয় অবশ্যই আপনারা আপডেট দিয়ে দিবেন। ওকে, এই ক্যারেক্টারটা সিলেক্ট করার পর অর্থাৎ Trickster সিলেক্ট করার পর আমরা যদি আবার ভিডিওটা প্লে করি তাহলে শুনতে পাবেন যে ভয়েসটা একবারে আমাদের ভাইরাল যে ভয়েসটা আছে অথবা প্রিভিউতে যে ভয়েসটা আপনাদেরকে শোনালাম সেই ভয়েসের মতো কনভার্ট হয়ে গেছে বা চেঞ্জ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ভিডিওটা প্লে করে শোনাচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, CapCut নতুন একটা টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে জানাতে শুভেচ্ছা ও স্বাগত। রিসেন্টলি CapCut আপডেট এসেছে এবং কি এই আপডেটের কারণে CapCut নতুন করে দুটি টুলস অ্যাড করা হয়েছে, যে টুলসগুলোর মাধ্যমে আপনার ফোন দিয়ে।
ওকে গাইস, আপনারা শুনতে পেরেছেন যে ভয়েসটা কতটা পারফেক্টলি ওই ভাইরাল ভয়েসের মতো কিন্তু কনভার্ট করে দিয়েছে, ক্যারেক্টারটা চেঞ্জ করে দিয়েছে এবং আমাদের মুখের সাথে কিন্তু তাল মিলিয়ে এই ভয়েসটা অ্যাকুরেটভাবে কথা বলতেছে বা ভয়েসটা দিচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমরা এই যে রাইট বাটন আছে, রাইট বাটনে ক্লিক করে দিব, তাহলে আমাদের ভয়েসটা এই ভয়েসে কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ ভাইরাল যে ভয়েসটা আছে বা আমি প্রিভিউতে যে ভয়েসটা শোনালাম আপনাদেরকে ওই ভয়েসে কনভার্ট হয়ে যাবে। তো আমি ভিডিওটা আরেকটু প্লে করে আপনাদেরকে শুনে দেখাচ্ছি যে মুখের সাথে আপনারা একটু লক্ষ্য করবেন, মুখের সাথে এবং আমাদের ভয়েসের সাথে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড মিল আছে, কোনো পার্থক্য নয় বা কোনো পরিবর্তন নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, CapCut নতুন একটা টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে জানাতে শুভেচ্ছা ও স্বাগত। রিসেন্টলি CapCut আপডেট এসেছে এবং কি এই আপডেটের কারণে CapCut.
সো আমি আপনাদেরকে দুইবার শোনালাম যেন আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। সো এইভাবে কিন্তু আপনারা এই ভয়েস ক্যারেক্টারটা চেঞ্জ করতে পারেন বা ভাইরাল অর্থাৎ ট্রেন্ডিং যে ভয়েসটা আছে অথবা আমি প্রিভিউতে যে ভয়েসটা আপনাদেরকে শোনালাম এই ভয়েসে আপনার যে কোনো ভয়েস চেঞ্জ করতে পারেন বা এই ভয়েসে কনভার্ট করতে পারেন খুব সহজে। সো এবার আমরা উপর থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করে আমরা এই ভিডিওটা সেভ করে নিব। তো আমি এখান থেকে সেভ টু ডিভাইসে ক্লিক করে দিব, তাহলে এই ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে এভরিওয়ান, এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। I hope এই ভিডিওটি দেখার পরে আপনারা CapCut এর সাহায্যে কিন্তু এই ধরনের ভয়েসটা কনভার্ট করতে পারবেন। এতে করে আপনার কোনো প্রকার কপিরাইটের সমস্যা বা কমিউনিটি গাইডলাইনের ইস্যু কোনোটা কিন্তু হবে না। অনেকে কিন্তু এই ধরনের ভয়েস চেঞ্জ করে কিন্তু বা এই ধরনের ভয়েসে কিন্তু ভিডিও মেক করে আপলোড করতেছে। সো যদি ভিডিওটি আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।